রোড সেফটি ও খাদ্য সুরক্ষার উপর গুরুত্ব দিয়ে রাজ্যের আটটি জেলার ছাত্রছাত্রীদের নিয়ে কুইজ প্রতিযোগিতা হবে। কেন্দ্রীয়ভাবে আগরতলায় হবে আটটি জেলার বিজয়ী ছাত্রছাত্রীদের নিয়ে কুইজ প্রতিযোগিতা। শনিবার মহাকরণে সাংবাদিক সম্মেলন করে অনুষ্ঠানের ঘোষণা দিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। কুইজ প্রতিযোগিতার শুভ সূচনা হবে আগামী 11 জানুয়ারিতে। সিপাহীজলা জেলা, গোমতী জেলা এবং দক্ষিণ জেলার কলেজগুলির ছাত্রছাত্রীদের নিয়ে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হবে উদয়পুর রাজর্ষি হলে। দ্বিতীয় কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে 18 জানুয়ারি। উত্তর Tripura জেলা, ঊনকোটি জেলা এবং ধলাই জেলার বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে কুমারঘাটের গীতাঞ্জলি অডিটোরিয়ামে এই কুইজ প্রতিযোগিতা হবে। 27 জানুয়ারি পশ্চিম Tripura জেলা ও খোয়াই জেলার কুইজ প্রতিযোগিতা আগরতলা টাউন হলে অনুষ্ঠিত হবে। এই কুইজ প্রতিযোগিতার জন্য ছাত্রছাত্রীদের সিলেবাস দেওয়া হবে। সিলেবাস হবে রোড সেফটি, ভোক্তা আইন এবং নেশার বিরুদ্ধে। এবং এই কুইজ প্রতিযোগিতার পাশাপাশি একটি র‍্যালির আয়োজন করা হবে। তারপর ছাত্রছাত্রীদের পুরস্কারও বিতরণ করা হবে। 101টি পুরস্কারের মধ্যে রয়েছে laptop, mobile phone, smart TV। পাশাপাশি ছাত্রছাত্রীদের মধ্যে হেলমেট বিতরণ করা হবে। আগরতলায় বিজয়ীদের নিয়ে 8 ফেব্রুয়ারি কেন্দ্রীয়ভাবে মেগা কুইজ প্রতিযোগিতা করা হবে। আগামী দিন লক্ষ্য থাকবে যাতে বিদ্যালয়গুলিতেও এই ধরনের অনুষ্ঠান করার।
সারা রাজ্যব্যাপী এ বিষয়ে গত পরশুদিন রাজ্যের 25টি কলেজের প্রিন্সিপালদের সঙ্গে আমাদের ভিডিও কনফারেন্সের মাধ্যমে আলোচনা হয়েছে। আমরা সঙ্গে নিচ্ছি department of higher এডুকেশনকে, আমরা সঙ্গে নিচ্ছি 25টি কলেজকে, আমরা সঙ্গে নিচ্ছি ল ইউনিভার্সিটিকে, Tripura ইউনিভার্সিটিকে, আমরা সঙ্গে নেব আমাদের যতগুলো পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে এবং আমাদের আইটিআইসগুলো যেগুলো রয়েছে, college level, university level. এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে যে কর্মসূচিটা কি? আপনারা জানেন যে খাদ্য দপ্তরের বরাবর একটা প্রক্রিয়া যে কনজিউমার প্রোটেকশন, অর্থাৎ জাগো গ্রাহক জাগো, এই যে স্লোগান ভারতবর্ষ থেকে বা ভারতবর্ষের সরকার প্রদান করেছে।
আয়োজিত সাংবাদিক সম্মেলনে দুই দপ্তরের আধিকারিক সহ স্কুল অফ সায়েন্সের অধ্যক্ষ অভিজিৎ ভট্টাচার্য উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.